স্টুডেন্টদেরকে বিমুখ করা হচ্ছিল। আবার বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটাকে অন্তঃসার শূন্য, মেধা শূন্য করার একটা পায়তারা করা হচ্ছিল। তো আমরা চাই আমাদের ক্যাম্পাসের রাজনীতিগুলো আবার সুন্দর করে আবাদ হবে, কারণ গত 17 বছরে আমরা ক্যাম্পাসের রাজনীতির নামে সন্ত্রাস দেখেছি। 5 আগস্টের পরে আমরা ক্যাম্পাস রাজনীতির নামে গুপ্ত রাজনীতির আবাদও দেখেছি। আমরা চাই এই গুপ্ত রাজনীতির শৃঙ্খল ভেঙে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নিজের শক্তিতে বলিয়ান হবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি না। আমরা চাই বাংলাদেশের আগামী তরুণ নেতৃত্ব অবশ্যই আসবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তির হাত ধরে। বাংলাদেশ মেধাভিত্তিক রাজনীতিক চর্চা শুরু হবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তির হাত ধরে। এই শুভকামনা আমি রাখতে চাই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভবিষ্যতের পথে। আমরা চাই ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি হবে স্টুডেন্টদের অধিকারের রাজনীতি। ওদের অধিকার বোধ ওদেরকে বুঝতে হবে। ক্যাম্পাসের রাজনীতি কেউ জাকাতের টাকা আদায় করার জন্য করবে না। ক্যাম্পাসের রাজনীতি কেউ ফিল্টার আদায় করার জন্য করবে না। ক্যাম্পাসের রাজনীতি কেউ ইবনে সিনার 50% ডিসকাউন্টের জন্য করবে না। ক্যাম্পাসের রাজনীতি হবে যোগ্যতার অধিকারের। এই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় যুব শক্তি জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র সংসদ জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখন বক্তৃতা শুনব আপনাদের সবার অতি প্রিয় মানুষ, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, একই সঙ্গে লেখক, বুদ্ধিজীবী সারোয়ার তুষারের বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, বক্তব্য রাখছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জননেতা সারোয়ার তুষার।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবং আমার প্রিয় ছোট ভাই সহযোদ্ধা, আমরা দীর্ঘদিনের নানাভাবে জাহিদ, অনেকদিন পরে বুদ্ধিজীবী শব্দটা শুনলাম জাহিদের মুখে, ভালোই লাগলো। আর এখন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, এনসিপি নেতা, এইসব শুনে শুনে হঠাৎ করে নতুন সম্বোধন ভালোই লাগছে। একসময় আমরা বুদ্ধিভিত্তিক চর্চাটাই বেশি করেছি, যে কারণে মানে আমরা যেটা বলি যে বুদ্ধিভিত্তিক অ্যাক্টিভিজম, এবং বাংলাদেশের আওয়ামী লীগের ফ্যাসিবাদের পতন ঘটানোর পেছনে এই বুদ্ধিভিত্তিক অ্যাক্টিভিজমের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যেটা আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই এটার মানে অংশ এবং এটার উত্তরাধিকার। তো আজকে আমি মানে এখানে এনসিপির, অবশ্যই এনসিপি আপনাদের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল, আমার ইচ্ছা হলো, যখন আমি ফেসবুকে আপনাদের বিভিন্ন জনের ছবি, ভিডিও এগুলো দেখছিলাম, তখন আমার আর ঘরে মন টিকলো না, আমি নিজে থেকে চলে এসেছি এবং এখানে এসে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হওয়া এটা আমার জন্য সবসময় সবসময় আমার এটা খুবই পছন্দের একটা কাজ, আপনাদের সাথে কথা বলা এবং আপনাদের সাথে থাকা। সেজন্য আমি এখানে এসেছি এবং আপনারা আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য অবশ্যই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা গত এক বছর গণ অভ্যুত্থানের পরে নানা ধরনের চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি এবং আমি এখনো বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র সমাজ এবং আমাদের তরুণদের যে রাজনীতি, আমরা এখনো একটা খুবই বাংলাদেশ ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মুহূর্তে এসে দাঁড়িয়ে এখনো দাঁড়িয়ে আছি। খুবই এখনো আমাদেরকে আমাদের যা ঐতিহাসিক দায়িত্ব সেটা শেষ হয় নাই। আমাদের বাংলাদেশের ইতিহাসে ছাত্র সমাজ, এই জিনিসটা আপনাদেরকে খুব পরিষ্কার আমি অনুরোধ করব যে আপনারা আহ্বান জানাবো যে আপনারা এটা খেয়াল রাখবেন যে আমাদের দেশের ছাত্র সমাজের ইতিহাসটা সবসময় আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং নিজেদেরকে এটার ঐতিহাসিক উত্তরাধিকার মনে করতে হবে। মানে আমাদের এই দেশের যে স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম, গত আপনারা আজকে স্লোগান দিচ্ছেন শিক্ষা, ঐক্য, মুক্তি, মুক্তি, এই যে মুক্তির সংগ্রাম, এই মুক্তির সংগ্রামের ইতিহাস কিন্তু এক অর্থে আমি মনে করি এটা ছাত্রদের ইতিহাস। পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্নভাবে নানা দেশে যখন একটা জনগোষ্ঠী ঐতিহাসিক কোনো সংকটের মুখে পড়ে, তখন কোথাও শ্রমিক শ্রেণী, কোথাও বৃহত্তর জনগোষ্ঠীর অন্য কোনো অংশ, তারা সেই সময় সামনে আসে। কিন্তু আমাদের এই দেশের ইতিহাস হচ্ছে, আপনি দেখবেন যে আমরা পাকিস্তান আন্দোলন করলাম, পাকিস্তান আন্দোলন কিন্তু এদেশের জনগোষ্ঠীই করেছে এবং তারপর আবার এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ধরনের হ্যাংওভার ছিল না। এক বছরের মাথায় যখন জিন্না সাহেব এখানে এসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন বললেন যে Urdu will be the only state language, তখন কিন্তু তার মুখের ওপর না করে দিয়েছিল ছাত্র সমাজ। সেখান থেকেই কিন্তু আমাদের যে মুক্তির সংগ্রাম এটা শুরু এবং এরপরে পুরো ইতিহাসটা, 23 বছরের যে ইতিহাস, 47 থেকে 71 সালের আগ পর্যন্ত যে ইতিহাস, এটা আসলে মূলত নেতৃত্ব দিয়েছে ছাত্র সমাজ। এবং রাজনৈতিক দলগুলো এখানে সবসময় আপোষকামী ছিল, রাজনৈতিক দলগুলো সবসময় মানে রক্ষণশীল ছিল এবং রাজনৈতিক দলগুলো সবসময় জনগণের যে আকাঙ্ক্ষা এটার সাথে সবসময় জাস্টিস করতে পারে নাই। কিন্তু ঐতিহাসিকভাবে ছাত্র সমাজ তারা সবসময় বৃহত্তর জনগোষ্ঠীর যে রাজনীতি, এই রাজনীতিটা ক্যারি আউট করেছে। ফলে আপনাদের যেমন ছাত্রদের রাজনীতি করতে হবে, কিন্তু আমাদের মতো একসময় আমরা যারা উপনিবেশিত ছিলাম, কলোনাইজ ছিলাম, যে সেই রকম একটা রাষ্ট্র আমরা, এই জনগোষ্ঠীর যে মুক্তির যে রাজনীতি, এটাও কিন্তু ছাত্র সমাজকে করতে হবে। ফলে আজকে যখন আপনারা নতুন করে আবারও নিজেদেরকে পুনর্গঠন করছেন, নতুন নামে হাজির হবেন, এরকম আমরা কানাঘুষা আভাস শুনতে পাচ্ছি, তো সেটা যাই হোক, আপনাদের যেটা মনে রাখতে হবে, এই যে শক্তি, ছাত্রদের যে শক্তি, এই শক্তিটা কিন্তু সবসময় বাংলাদেশের মানুষের পক্ষে ছিল। এই যে আপনাদের সকালবেলা আমি আবার সেই ঐতিহাসিক স্লোগানটা শুনলাম ফেসবুকে আবু বাকের মজুমদারের মুখে, যে বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এখানে বড় বড় অনেক রাজনৈতিক দল ছিল, আজকে তো সবাই নানা ধরনের কথা বলছে, বলবেই, ইতিহাস এরকমই। ইতিহাস হচ্ছে যার যত বড় চাপা সে তত বড় ইতিহাসের দাবিটা গ্রহণ করতে পারে। কিন্তু এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে 7 জানুয়ারির আগে, 24-এর 7 জানুয়ারির আগে এখানে রাজনৈতিক দলগুলোর আন্দোলনে বাংলাদেশের জনগণ সাড়া দেয় নাই। কিন্তু এই জুলাই মাসে যখন আবু বাকের মজুমদার, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম থেকে শুরু করে আমাদের জননেতা নাহিদ ইসলাম, তারা যখন বাংলাদেশের জনগণকে এবং আসিফ মাহমুদ, তারা যখন বাংলাদেশের জনগণকে আহ্বান জানিয়েছেন যে আপনারা ঢাকামুখী হন, আপনারা ঢাকায় আসেন, তখন বানের জলের মতো বাংলাদেশের মানুষ ঢাকার দিকে এসেছে। এবং এই যে বাংলা এখন আমাদেরকে বলে যে আপনারা তো কোটার জন্য আন্দোলন করেছেন, আপনারা আবু বাকের মজুমদারের সেই স্লোগান শোনেন নাই? ওটা কত তারিখ ছিল? যখন 17 জুলাই, এবং জুলাইয়ের 10 তারিখের আগে নাহিদ ইসলামরা বলেছেন যে পুলিশ যদি ক্যাম্পাসে ঢোকে আমরা গণভবনে ঢুকবো। এগুলোর সিগন্যাল কিসের ইশারা আপনারা বুঝতে পারেন না? এইটাই হচ্ছে যে আমি যখন এক দফা ঘোষণা করা দরকার তখনই করব, কিন্তু এর আগেই কিন্তু আমরা, এবং আপনারা যদি মাহফুজ আলমের 9 তারিখের ফেসবুক পোস্ট, কেউ এটা আজকাল স্মরণ করে না, কিন্তু আমি এটা তখনই, যেহেতু মাহফুজ আলমকে আমি বহুদিন ধরে চিনতাম আগেও, আমার কাছে তখন মনে হচ্ছিল যখন 8-9 তারিখে মাহফুজ এই স্ট্যাটাসটা দিলেন, আমার কাছে মনে হচ্ছিল যে মাহফুজ একটু বেশি অ্যাম্বিশাস হচ্ছেন। কিন্তু পরবর্তীতে আমি দেখলাম যে ঠিকই আসলে ছাত্রদের এই যে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের যে ছাত্র সমাজে যারা নেতা ছিলেন, তারা বাংলাদেশের অতীত ইতিহাস থেকে যেমন গ্রহণ করেছেন তেমন মানে নিজেদেরকে আপডেটও করেছেন। যে 8-9 তারিখে মাহফুজ আলমের এরকম একটা ফেসবুক পোস্ট ছিল যে এই যে মানে আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের মধ্যে নতুন ধরনের রাজনৈতিকতা, শব্দটা হচ্ছে রাজনৈতিকতা, রাজনৈতিকতা বা পলিটিক্যালিটি শব্দটা হচ্ছে রাজনীতিরও বড় ব্যাপার, মানে রাজনীতি তো পলিটিক্স, রাজনৈতিকতা এর চেয়ে বড় জিনিস। তো তিনি বলছিলেন যে এটার সুফল বাংলাদেশ জনগণ পাবে। তা আমার কাছে মনে হচ্ছে একটা কোটা নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছে, সেটা নিয়ে মাহফুজ আলমের এই প্রেডিকশন এটা হয়তো একটু বেশি বেশি, কিন্তু পরবর্তীতে যখন যতই দিন ঘনিয়ে আসলো আমরা দেখলাম যে আমরা এটা নিয়ে গর্বিত অবশ্যই যে আমাদের যারা ছাত্রনেতা ছিলেন, আজকে মাহফুজের অবদান নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, কোথায় ছিলেন মাহফুজ এই কথা বলেন। আমরা যারা মাহফুজকে চিনি আমরা জানি তিনি কি করেছেন এই আন্দোলনে এবং তার কি ভূমিকা ছিল। তো এই মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ থেকে শুরু করে আমাদের হাসনাত, সার্জিস, যারা ক্যাম্পাসে বলেছেন we are open to be killed, এই যে আমাদের ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ সবসময় বাংলাদেশের জনগণের ঐতিহাসিক যে চাওয়া পাওয়া এটা পূরণ করেছে। এবং এই কারণে আমি বারবার এই প্রশ্ন আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে করি যে 4 তারিখে যখন আসিফ মাহমুদ বললেন যে আপনারা ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা, কেন এত জনগণ, এত এই এরকম লাখো লাখো জনগণ কেন আসলে ঢাকামুখী হলেন? এই জিনিসটা রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে। ছাত্রদের বিরুদ্ধে।